গ্রামের সেই পুরনো বাড়িটাই প্রতি ঈদেই সবাই একত্রিত হতো। খালার বাসায় গেলে ভীষণ আনন্দ লেগে যেত সবার। বড় উঠোনে ছেলেমেয়েদের হাসি আর খুনসুটি লেগেই থাকত। সেই খালার বাসাতেই থাকত তার খালাতো বোন নিশা। নিশার চোখের দৃষ্টি অন্যরকম ছিল। সবাই একসাথে খেলাধুলা করলেও তার চোখে সবসময় অন্যরকম এক ঝিলিক খুঁজে পাওয়া যেত। সে খালাতো ভাই রাফির দিকে তাকালে অদ্ভুত এক আবেশ নেমে আসত। রাফিও মাঝে মাঝে তাকিয়ে থাকত নিশার দিকে। কিন্তু দুজনের মধ্যে সম্পর্কটা শুধু খালাতো ভাইবোন বলেই তারা কিছু প্রকাশ করত না। বাড়ির সবাই তাদের একসাথে দেখে খুশি হতো। কেউ বুঝত না যে ভিতরে ভিতরে ওরা অন্যরকম অনুভূতি লালন করছে। ঈদের দিন দুপুরে যখন সবাই ব্যস্ত থাকে রান্নাঘরে, তখন নিশা চুপিসারে বারান্দায় চলে আসে। রাফি ওখানেই বসেছিল একটা বই হাতে নিয়ে। নিশা এসে হালকা কণ্ঠে বলে ওঠে, তুমি সবসময় বই নিয়ে থাকো, আমার সাথে একটু সময় কাটাও না কেন? রাফি হেসে বলে, সময় কাটাচ্ছি তো, তুমিই তো পাশে এসে দাঁড়িয়েছ। ওদের কথাগুলো খুব স্বাভাবিক শোনালেও ভেতরে ভেতরে হৃদয়ের গোপন স্পন্দন বাজতে থাকে। নিশার লম্বা চুল বাতাসে উড়তে থাকে। রাফি অবচেতনেই তাকিয়ে থাকে অনেকক্ষণ। হঠাৎ নিশা বলে ওঠে, এভাবে তাকিয়ে আছো কেন? রাফি একটু লজ্জা পেয়ে চোখ নামিয়ে ফেলে। সেই মুহূর্তে দুজনের মনে জমে থাকা নীরব ভালোবাসার একটা ছাপ পড়তে থাকে। বিকেলের দিকে সবাই মিলে নদীর পাড়ে বেড়াতে যায়। সেখানে হাসি ঠাট্টার ভিড়ে রাফি আর নিশা একটু আলাদা হয়ে বসে। নিশা কাছের চুড়ি নিয়ে খেলা করতে করতে বলে, তুমি যদি আমার কথা সবসময় মনে রাখো, তাহলে আমি তোমার জন্য এই চুড়ি পরে থাকব। রাফি অবাক হয়ে নিশার দিকে তাকায়। তার মনে হয় এই ছোট্ট কথার ভেতরেই লুকিয়ে আছে অনেক বড় প্রতিশ্রুতি। আস্তে করে বলে ওঠে, আমি তোকে ভুলে যাওয়ার মানুষ নই, নিশা। দুজনের চোখে চোখ রেখে অদ্ভুত এক স্রোত বয়ে যায়। কথাগুলো বাইরের পৃথিবীতে পৌঁছায় না, কিন্তু হৃদয়ের ভেতরে বাজতে থাকে। রাতের বেলা আকাশে চাঁদ উকি দেয়। বাড়ির ছাদে সবাই গল্প করছে, হইচই করছে। নিশা হালকা করে রাফিকে ডাক দেয়। দুজন চুপি চুপি সবার আড়ালে দাঁড়িয়ে যায় ছাদের এক কোনায়। হাওয়ার ঝাপটা গায়ে লাগছে, নিশার ওড়না বাতাসে উড়ছে। রাফি হাতে ধরে ফেলে সেই উড়ন্ত কাপড়টা। দুজনেই লজ্জায় হেসে ফেলে। একটু নীরবতার পর নিশা বলে, যদি আমাদের অনুভূতির কথা সবাই জানতে পারে তাহলে? রাফি শান্ত কণ্ঠে উত্তর দেয়, ভালোবাসা লুকিয়ে রাখলেও সেটা কখনো মরে যায় না, আমি চাই তুই শুধু আমার কাছে থাক। নিশার চোখ ভিজে আসে, সে নিচু স্বরে বলে, আমিও তাই চাই। ঈদের ছুটি শেষ হয়ে গেলে সবাইকে ফিরতে হয়। স্টেশনে বিদায়ের মুহূর্তটা খুব ভারী হয়ে ওঠে। রাফি হাত বাড়িয়ে দেয়, নিশা আস্তে করে হাত রাখে তার হাতে।
সেই হাতের স্পর্শে দুজনের শরীর কেঁপে ওঠে। ভিড়ের মাঝে তারা কিছু বলতে পারে না, কিন্তু চোখে চোখ রাখার ভেতর দিয়েই প্রতিশ্রুতি দিয়ে দেয়, আবার দেখা হবে। দিন কেটে যায়, কিন্তু তাদের স্মৃতি মুছে যায় না। মোবাইল ফোনে আলাপ চলতে থাকে। হাসি, কান্না আর ভালোবাসার অনেক কথা জমে ওঠে ফোনালাপে। রাফি রাতে আকাশের দিকে তাকিয়ে থাকে। তার মনে হয় নিশাও হয়তো একই আকাশের নিচে তাকিয়ে আছে। নিশারও মনে হয় রাফি ছাড়া এই পৃথিবী অসম্পূর্ণ। সময় যত এগোয়, সম্পর্কটা তত গভীর হতে থাকে। একদিন রাফি সাহস করে বলে ফেলে, নিশা, আমি চাই তুই আমার জীবনের সঙ্গী হ। নিশা দীর্ঘশ্বাস ফেলে উত্তর দেয়, আমাদের পথে অনেক বাধা আছে, কিন্তু আমি তোর হাত ছাড়ব না। এই কথার ভেতরেই তারা খুঁজে পায় এক অনন্ত বিশ্বাস। গ্রামের উঠোন, নদীর পাড়, ছাদের হাওয়া, সব যেন তাদের প্রেমের সাক্ষী হয়ে থাকে। জীবনের প্রতিটি মুহূর্তে তারা একে অপরের জন্য বাঁচার শপথ নেয়। যদিও সমাজ তাদের বাধা দেয়, তবুও তাদের হৃদয়ের ভালোবাসা অটুট থাকে। কারণ খালাতো ভাইবোনের বন্ধুত্বের আড়ালেই জন্ম নিয়েছিল এই চিরন্তন প্রেম। গ্রামের সেই পুরনো বাড়িটাই প্রতি ঈদেই সবাই একত্রিত হতো। খালার বাসায় গেলে ভীষণ আনন্দ লেগে যেত সবার। বড় উঠোনে ছেলেমেয়েদের হাসি আর খুনসুটি লেগেই থাকত। সেই খালার বাসাতেই থাকত তার খালাতো বোন নিশা। নিশার চোখের দৃষ্টি অন্যরকম ছিল। সবাই একসাথে খেলাধুলা করলেও তার চোখে সবসময় অন্যরকম এক ঝিলিক খুঁজে পাওয়া যেত। সে খালাতো ভাই রাফির দিকে তাকালে অদ্ভুত এক আবেশ নেমে আসত। রাফিও মাঝে মাঝে তাকিয়ে থাকত নিশার দিকে। কিন্তু দুজনের মধ্যে সম্পর্কটা শুধু খালাতো ভাইবোন বলেই তারা কিছু প্রকাশ করত না। বাড়ির সবাই তাদের একসাথে দেখে খুশি হতো। কেউ বুঝত না যে ভিতরে ভিতরে ওরা অন্যরকম অনুভূতি লালন করছে। ঈদের দিন দুপুরে যখন সবাই ব্যস্ত থাকে রান্নাঘরে, তখন নিশা চুপিসারে বারান্দায় চলে আসে। রাফি ওখানেই বসেছিল একটা বই হাতে নিয়ে। নিশা এসে হালকা কণ্ঠে বলে ওঠে, তুমি সবসময় বই নিয়ে থাকো, আমার সাথে একটু সময় কাটাও না কেন? রাফি হেসে বলে, সময় কাটাচ্ছি তো, তুমিই তো পাশে এসে দাঁড়িয়েছ। ওদের কথাগুলো খুব স্বাভাবিক শোনালেও ভেতরে ভেতরে হৃদয়ের গোপন স্পন্দন বাজতে থাকে। নিশার লম্বা চুল বাতাসে উড়তে থাকে। রাফি অবচেতনেই তাকিয়ে থাকে অনেকক্ষণ। হঠাৎ নিশা বলে ওঠে, এভাবে তাকিয়ে আছো কেন? রাফি একটু লজ্জা পেয়ে চোখ নামিয়ে ফেলে। সেই মুহূর্তে দুজনের মনে জমে থাকা নীরব ভালোবাসার একটা ছাপ পড়তে থাকে। বিকেলের দিকে সবাই মিলে নদীর পাড়ে বেড়াতে যায়। সেখানে হাসি ঠাট্টার ভিড়ে রাফি আর নিশা একটু আলাদা হয়ে বসে। নিশা কাছের চুড়ি নিয়ে খেলা করতে করতে বলে, তুমি যদি আমার কথা সবসময় মনে রাখো, তাহলে আমি তোমার জন্য এই চুড়ি পরে থাকব।
রাফি অবাক হয়ে নিশার দিকে তাকায়। তার মনে হয় এই ছোট্ট কথার ভেতরেই লুকিয়ে আছে অনেক বড় প্রতিশ্রুতি। আস্তে করে বলে ওঠে, আমি তোকে ভুলে যাওয়ার মানুষ নই, নিশা। দুজনের চোখে চোখ রেখে অদ্ভুত এক স্রোত বয়ে যায়। কথাগুলো বাইরের পৃথিবীতে পৌঁছায় না, কিন্তু হৃদয়ের ভেতরে বাজতে থাকে। রাতের বেলা আকাশে চাঁদ উকি দেয়। বাড়ির ছাদে সবাই গল্প করছে, হইচই করছে। নিশা হালকা করে রাফিকে ডাক দেয়। দুজন চুপি চুপি সবার আড়ালে দাঁড়িয়ে যায় ছাদের এক কোনায়। হাওয়ার ঝাপটা গায়ে লাগছে, নিশার ওড়না বাতাসে উড়ছে। রাফি হাতে ধরে ফেলে সেই উড়ন্ত কাপড়টা। দুজনেই লজ্জায় হেসে ফেলে। একটু নীরবতার পর নিশা বলে, যদি আমাদের অনুভূতির কথা সবাই জানতে পারে তাহলে? রাফি শান্ত কণ্ঠে উত্তর দেয়, ভালোবাসা লুকিয়ে রাখলেও সেটা কখনো মরে যায় না, আমি চাই তুই শুধু আমার কাছে থাক। নিশার চোখ ভিজে আসে, সে নিচু স্বরে বলে, আমিও তাই চাই। ঈদের ছুটি শেষ হয়ে গেলে সবাইকে ফিরতে হয়। স্টেশনে বিদায়ের মুহূর্তটা খুব ভারী হয়ে ওঠে। রাফি হাত বাড়িয়ে দেয়, নিশা আস্তে করে হাত রাখে তার হাতে। সেই হাতের স্পর্শে দুজনের শরীর কেঁপে ওঠে। ভিড়ের মাঝে তারা কিছু বলতে পারে না, কিন্তু চোখে চোখ রাখার ভেতর দিয়েই প্রতিশ্রুতি দিয়ে দেয়, আবার দেখা হবে। দিন কেটে যায়, কিন্তু তাদের স্মৃতি মুছে যায় না। মোবাইল ফোনে আলাপ চলতে থাকে। হাসি, কান্না আর ভালোবাসার অনেক কথা জমে ওঠে ফোনালাপে। রাফি রাতে আকাশের দিকে তাকিয়ে থাকে। তার মনে হয় নিশাও হয়তো একই আকাশের নিচে তাকিয়ে আছে। নিশারও মনে হয় রাফি ছাড়া এই পৃথিবী অসম্পূর্ণ। সময় যত এগোয়, সম্পর্কটা তত গভীর হতে থাকে। একদিন রাফি সাহস করে বলে ফেলে, নিশা, আমি চাই তুই আমার জীবনের সঙ্গী হ। নিশা দীর্ঘশ্বাস ফেলে উত্তর দেয়, আমাদের পথে অনেক বাধা আছে, কিন্তু আমি তোর হাত ছাড়ব না। এই কথার ভেতরেই তারা খুঁজে পায় এক অনন্ত বিশ্বাস। গ্রামের উঠোন, নদীর পাড়, ছাদের হাওয়া, সব যেন তাদের প্রেমের সাক্ষী হয়ে থাকে। জীবনের প্রতিটি মুহূর্তে তারা একে অপরের জন্য বাঁচার শপথ নেয়। যদিও সমাজ তাদের বাধা দেয়, তবুও তাদের হৃদয়ের ভালোবাসা অটুট থাকে। কারণ খালাতো ভাইবোনের বন্ধুত্বের আড়ালেই জন্ম নিয়েছিল এই চিরন্তন প্রেম।